আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা মানি বিষয়ে খুবই জনপ্রিয় একটি বই the psychology of money বইয়ের খুবই গুরুত্বপূর্ণ সারাংশ জানার চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। The psychology of money বইটি লিখেছেন মর্গান হাউজেল। মূল বিষয় অর্থ, বিনিয়োগ ও আর্থিক সিদ্ধান্ত নেওয়ার মনস্তাত্ত্বিক দিক। ভূমিকা: অর্থ সম্পদ কীভাবে পরিচালনা করতে হয় তা শুধু গণিত নয়, একটি মনস্তত্ত্বের বিষয়ও। মর্গান হাউজেল এই বইতে দেখিয়েছেন ধনী হওয়ার চেয়ে ধনী থাকা বেশি গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র বুদ্ধিমত্তার উপর নির্ভর করে না, বরং আমাদের মনোভাব, অভ্যাস ও সিদ্ধান্তের উপর বেশি নির্ভরশীল। Psychology of Money বইয়ের দশটি গুরুত্বপূর্ণ শিক্ষা উদাহরণসহ জেনে নিই চলেন। এক নাম্বার, ধনী হওয়ার বনাম ধনী থাকা। অনেকে অর্থ উপার্জন করতে জানে, কিন্তু সেটি ধরে রাখতে পারে না। প্রকৃত সম্পদ তৈরি হয় ধৈর্য, সংযম ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে। উদাহরণস্বরূপ, লটারি বিজয়ী কয়েক বছরের মধ্যে দেউলিয়া হয়ে যায়, কারণ তারা অর্থ উপার্জন করতে জানে কিন্তু তা সংরক্ষণ করতে জানে না। দুই, অর্থ পরিচালনার দক্ষতা সবার একরকম নয়। অর্থ ব্যবহারের কৌশল সবার এক নয়, এটি ব্যক্তিগত অভিজ্ঞতা, সামাজিক পরিবেশ ও শিক্ষার উপর নির্ভর করে। উদাহরণ, একজন গরিব পরিবারে বেড়ে ওঠা ব্যক্তি সম্পদের নিরাপত্তার জন্য বেশি সঞ্চয় করতে চাইবে, কিন্তু একজন বিত্তশালী পরিবারে জন্ম নেওয়া ব্যক্তি ঝুঁকি নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তিন, জটিল বিনিয়োগের চেয়ে সাধারণ পরিকল্পনা ভালো। অনেকেই মনে করে জটিল বিনিয়োগ কৌশলই সফলতার চাবিকাঠি, কিন্তু দীর্ঘমেয়াদে সহজ ও ধারাবাহিক বিনিয়োগই বেশি লাভজনক। উদাহরণ, বেশিরভাগ মানুষ শেয়ার বাজারে দ্রুত লাভ করার কৌশল খোঁজে, কিন্তু একজন ধৈর্যশীল বিনিয়োগকারী নিয়মিত সঞ্চয় করে দীর্ঘমেয়াদে বেশি লাভবান হয়। চার নাম্বার, ধৈর্য ও সময়ের শক্তি। টাকা জমার সবচেয়ে বড় অস্ত্র কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদ। ধৈর্য ধরে সময়কে কাজে লাগানোই আসল কৌশল।
উদাহরণ, এক হাজার টাকা যদি টেন পার্সেন্ট বার্ষিক সুদে বিনিয়োগ করা হয়, দশ বছরে এটি পঁচিশশো তিরানব্বই টাকা হবে। শুধু সময়ের কারণে আপনার বিনিয়োগ বাড়বে। পাঁচ নাম্বার, ধনী হওয়ার জন্য বড় আয়ের দরকার নেই। বড় আয় না থাকলেও কেউ ধনী হতে পারে যদি সে ব্যয়ের চেয়ে বেশি সঞ্চয় করতে পারে। উদাহরণ, একজন ডাক্তার মাসে পাঁচ লাখ টাকা উপার্জন করেও দামি গাড়ি, ঘর ও ভ্রমণের পেছনে অতিরিক্ত ব্যয় করলে সে কখনোই সম্পদশালী হবে না। কিন্তু একজন সাধারণ চাকরিজীবী কম আয়েও যদি নিয়মিত সঞ্চয় ও বিনিয়োগ করে, সে ভবিষ্যতে ধনী হতে পারে। ছয় নাম্বার, বাজার ভবিষ্যদ্বাণী করার চেষ্টা বিপজ্জনক। কেউ জানে না শেয়ার বাজার বা অর্থনীতি আগামীকাল কেমন হবে, তাই নিজের আর্থিক পরিকল্পনাকে ঝুঁকিহীন রাখতে হবে। উদাহরণ, দু হাজার বিশ সালে কোভিড নাইন্টিন মহামারীর সময় অনেক বিশেষজ্ঞ ধারণা করেছিল শেয়ার বাজার ধ্বংস হয়ে যাবে, কিন্তু কিছুদিনের মধ্যেই বাজার পুনরুদ্ধার হয়ে রেকর্ড উচ্চতায় পৌঁছায়। সাত নাম্বার, অহংকারের কারণে অনেক মানুষ দেউলিয়া হয়। মানুষ যখন নিজের আর্থিক সীমাবদ্ধতা ভুলে যায়, তখনই সে অযথা ঝুঁকি নিয়ে ক্ষতির সম্মুখীন হয়। উদাহরণ, দু হাজার আট সালের অর্থনৈতিক সংকটের অন্যতম কারণ ছিল বিনিয়োগকারীদের অতিরিক্ত আত্মবিশ্বাস, যেখানে তারা বিশাল ঋণ নিয়ে বিনিয়োগ করেছিল এবং পরবর্তীতে বাজার ধসের শিকার হয়েছিল। আট নাম্বার, টাকা খরচ করে ধনী দেখানোর দরকার নেই। ধনী লোকেরা নিজের সম্পদ প্রদর্শনের জন্য ব্যয় করেন করেন না, বরং তারা দীর্ঘমেয়াদী সম্পদ তৈরি করেন। উদাহরণ, ওয়ারেন বাফেট, যিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, তিনি এখনও একটি সাধারণ ঘরে থাকেন এবং পুরনো গাড়ি চালান। নয় নাম্বার, আর্থিক নিরাপত্তা মানে স্বাধীনতা। আসল সম্পদ মানে হলো এমন একটি জীবনযাপন যেখানে আপনি নিজের ইচ্ছামতো সময় ও অর্থ ব্যয় করতে পারেন। উদাহরণ, আপনি যদি অর্থ উপার্জন করে এমন একটি তহবিল তৈরি করেন যা আপনাকে কাজ করে স্বাধীন করে, সেটিই প্রকৃত সম্পদ। দশ নাম্বার, আপনি কখনোই সব নিয়ন্ত্রণ করতে পারবেন না। বাজার ওঠানামা করবে, মন্দা আসবে, কিন্তু দীর্ঘমেয়াদে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। তাই পরিকল্পনা অনুযায়ী ধৈর্য ধরতে হবে। উদাহরণ, উনিশশো নব্বই এর দশকে অনেক বিনিয়োগকারী ইন্টারনেট কোম্পানিতে বিনিয়োগ করেছিল, কিন্তু ডট কম বাবল ফেটে গেলে অনেকেই বড় ক্ষতির মুখে পড়ে, কিন্তু যারা ধৈর্য ধরে থাকলো তারা পরবর্তীতে বিশাল লাভ করলো। উপসংহার, the psychology of money বইটি শেখায় অর্থ নিয়ে সঠিক মনোভাব থাকলে আপনি দীর্ঘমেয়াদে সফল হবেন। এটি শুধুমাত্র আয়ের উপর নির্ভর করে না, বরং আপনি কিভাবে ব্যয় ও বিনিয়োগ করেন তার উপর বেশি নির্ভরশীল। তিনটি মূল শিক্ষা: অর্থ পরিচালনার জন্য যুক্তির চেয়ে মনস্তত্ত্ব বেশি গুরুত্বপূর্ণ। ধৈর্য, সংযম ও দীর্ঘমেয়াদী পরিকল্পনাই আসল সম্পদ গড়ার চাবিকাঠি। আয় যত বড় হোক না কেন, যদি ব্যয় নিয়ন্ত্রণ না থাকে তবে সম্পদশালী হওয়া সম্ভব নয়। তো বন্ধুরা, তাহলে আপনি এখন থেকে কেমন অর্থনৈতিক সিদ্ধান্ত নেবেন? আপনি কি এই সংক্ষিপ্ত সারটি পছন্দ করছেন? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও উৎসাহ দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।